আসসালামু আলাইকুম, আমি Miladunnobi Riyad আবার আসছি আপনাদের সামনে। আমরা আসছি আজকে অর্গানিক কেমিস্ট্রি হচ্ছে সিরিজ নিয়ে। সিরিজে হচ্ছে আমরা যদি প্রথমে দেখতে চাই যে আজকে আমরা হচ্ছে আলোচনা করব হচ্ছে অর্থ, প্যারা এবং হচ্ছে মেটা নির্দেশক নিয়ে। অর্থ, প্যারা, মেটা নির্দেশক, এবং এখানে বলা হয়েছে তোমার বেনজিন বলয় সক্রিয়কারী এবং হচ্ছে নিষ্ক্রিয়কারী মৌল। আমরা হচ্ছে অনেকেই ভাবি যে এই দুটো হয়তো বা আলাদা বা কিভাবে আছে, আর এখানে আমরা কিছু লিখে দিছি, আপনাদের বইয়ে লেখা আছে দেখে আমরা হচ্ছে লিখে দিছি, কিন্তু আমরা হচ্ছে এভাবে পড়বো না। আমরা হচ্ছে এমনভাবে পড়বো যেন হচ্ছে আমাদের কোনো কিছু মনে রাখা না লাগে। এরকম অনেকে এগুলো মুখস্থ করে, আমরা এগুলো মুখস্থ করবো না। তা প্রথমে যদি আমরা আসি যে আসলে এগুলো প্রথমে আমাদের জানতে হবে যে অর্থ, প্যারা, মেটা এগুলো আসলে কি। এগুলো হচ্ছে অবস্থান, কার অবস্থান? বেনজিনের অবস্থান। তো একটা যদি আমরা বেনজিন আঁকি, আমরা জানি যে বেনজিনে আমরা যদি বলি যে বেনজিন হচ্ছে একটা হেক্সাগোনাল শেপ, অর্থাৎ হচ্ছে ষড়ভুজাকার হয়। তা ষড়ভুজাকার অর্থাৎ এই যে আমরা 1 2 3 4 5 6 দিছি, এগুলো কি ভাইয়া? এগুলো হচ্ছে আমাদের কার্বন নাম্বার। অর্থাৎ আমরা জানি যে বেনজিনে হচ্ছে কার্বন 6টা থাকে, C6H6 তার হচ্ছে আণবিক সংকেত। এখন আমরা যদি বলি যে এইখানে আমাদের বেনজিনের যে অবস্থান, অর্থাৎ আমরা যে বলতেছি অর্থ প্যারামেটা, এটা কেমনে হবে ভাইয়া? অবশ্যই আমাদের প্রতিস্থাপক থাকতে হবে, কিন্তু যদি প্রতিস্থাপক ছাড়া আমরা চিন্তা করি যে আমরা অবস্থান দিব, তাহলে আসলে আমরা কি দিব? এটা হচ্ছে, এটাকে বলা হয়, এই জায়গাটাকে বলা হয় হচ্ছে অর্থ, অর্থ, এইটাকে বলা হয় হচ্ছে, এই যে এটাকে বলা হয় হচ্ছে মেটা, আর এটাকে বলা হয় প্যারা। এখন আসি, আমরা তো বললাম যে ভাইয়া তো তিনটা হয়ে গেল, আসলে এরকমটা না। আমাদের মনে রাখতে হবে যে এখানে হচ্ছে 1 4, এই 1 4 হচ্ছে আমাদের প্যারা, 1 4 প্যারা, তারপর হচ্ছে যে 2 6 এটা হচ্ছে আমাদের অর্থ, আর 3 এবং হচ্ছে 5 এটা হচ্ছে আমাদের মেটা। এইটা হচ্ছে আমাদের বেনজিন বলয়ের হচ্ছে অবস্থান। এটা কথা হচ্ছে যে আমরা যেখানে বললাম যে অর্থ, প্যারা, মেটা, এইখানে হচ্ছে এই তিনটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা নেক্সট পড়াশোনা হচ্ছে যাব। এখন আসি যে এটা হচ্ছে একদম বেসিক, এই বেসিক জিনিসগুলো আমাদের জানা থাকা লাগবে। দেন কাজ হচ্ছে যে আমরা অনেকে বুঝি না যে বেনজিন বলয় সক্রিয়কারী কোনটা আর নিষ্ক্রিয়কারী কোনটা। অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে অর্থ প্যারা যেটা আছে, অর্থাৎ হচ্ছে অর্থ প্যারা, এটাকে আমরা বলি যে বেনজিন বলয় সক্রিয়কারী, অর্থাৎ হচ্ছে বলয় সক্রিয়, বলয় সক্রিয়কারী, বলয় সক্রিয়কারী। আর মেটাটা হচ্ছে আমাদের হচ্ছে বলয় নিষ্ক্রিয়কারী। এখন আমরা অনেকেই হচ্ছে আমরা এটা বুঝতেছি না যে ভাইয়া সক্রিয়কারী আর নিষ্ক্রিয়কারী মানে কি। সক্রিয়কারী মানে হচ্ছে যে এটা হচ্ছে যে বৃদ্ধি করবে, অর্থাৎ বলয়ের হচ্ছে যে তোমার স্থায়িত্বের ক্রম বলো বা সক্রিয়তা, এটা করবে কি বৃদ্ধি করবে। আর নিষ্ক্রিয়কারী মানে কি, এটা হচ্ছে যে সক্রিয়তাটা হচ্ছে হ্রাস করবে। তা আমরা হচ্ছে এখানে এবার আসবো, তাহলে আমরা বুঝতে পারছি ভাইয়া কি বললাম, অর্থোপ্যারা, আমরা যেটা বলতেছি অর্থোপ্যারা। প্রথমে আমরা কি শিখলাম একটু হচ্ছে রিভাইজ দিয়ে ফেলবো। আমরা বলছি যে অর্থোপ্যারা মেটা এগুলো হচ্ছে আমাদের বেনজিনের হচ্ছে অবস্থান। অর্থ কোনটাকে বলতেছি, প্যারা কোনটাকে বলতেছি, মেটা কোনটাকে বলতেছি, I think আমরা বুঝে গেছি। এরপর হচ্ছে কাজ কি যে বেনজিন বলয় সক্রিয়কারী কোনটা আর হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী কোনটা, এটা বুঝতে হবে। তাহলে আমরা কি বললাম যে অর্থ প্যারা যেটা লেখা আছে এটা হবে বলয় সক্রিয়কারী, আর মেটাটা কি হবে, মেটাটা হবে আমাদের বলয় নিষ্ক্রিয়কারী। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা নেক্সট পড়াশোনাতে হচ্ছে যাব।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা এটার পর এরপর হচ্ছে আমরা দেখবো যে আচ্ছা ভাইয়া অর্থোপ্যারা কোনটা আর মেটা কোনটা, আমরা এখানে লিখে রাখছি। আসলে এই জিনিসগুলো আমাদের বইয়ে দেওয়া আছে, আপনারা সবাই পাবেন, বইয়ে আছে, আপনারা হয়তো লিখে নিতে পারেন, হচ্ছে স্ক্রিনশটও নিতে পারেন। আর এরপর হচ্ছে আমরা আপনাকে যেটা শেখাবো তা হচ্ছে যে দেখেন আপনি চিন্তা করা শিখতে পারবেন যে ভাইয়া কিভাবে বুঝবো। প্রথমে আসি, দেখেন এখানে অর্থোপ্যারাতে কি বলা আছে। অর্থোপ্যারাতে এগুলো দেখেন fluorine, chlorine, bromine, iodine, that means যে হ্যালোজেনগুলো। তাহলে আমাদের যে হ্যালোজেনগুলো আছে এগুলো হবে অর্থোপ্যারা, অর্থোপ্যারা হবে। তারপর হচ্ছে আছে যে অক্সিজেনের বিভিন্ন যে যৌগ আছে, যেমন হচ্ছে OH, O, CH3, O CH3, that means হচ্ছে অ্যালকাইল মূলক। আমরা জানি যে অ্যালকাইল, অনেকে আমরা জানি যে অ্যালকাইলটা কি। হ্যাঁ, অ্যালকাইলটা হচ্ছে আমরা যদি সংকেতে আসি যে CnH2n+1, that means যে অ্যালকেন থেকে যদি একটা হাইড্রোজেন যদি অপসারণ করা হয় যা থাকে তাই হচ্ছে আমাদের অ্যালকাইল। যেমন অ্যালকাইল মূলক কি হইতে পারে, CH3 হতে পারে, তারপর হচ্ছে C2H5 হইতে পারে, তারপর C3H7, এরকম হচ্ছে চলতে থাকবে। এটাকে বলা হয় মিথাইল, এটার নাম হচ্ছে ইথাইল, এটার নাম হচ্ছে প্রোপাইল, এভাবে। তারপর হচ্ছে আমরা এরপর হচ্ছে যদি যাই, তারপর হচ্ছে এখানে নাইট্রোজেন, নাইট্রোজেনের যেগুলো হচ্ছে আসে যে মূলকগুলো, যেমন হচ্ছে এটা অ্যামিন, NHR, দেন NR3, অর্থাৎ অ্যামিনের যে বিভিন্ন প্রকারগুলো আছে সেগুলো বলা হয়েছে। তাহলে এইগুলো যদি থাকে আমরা অর্থোপ্যারা। আর মেটাতে দেখো যে NO2, SO3, HCN, COOH, CHO এবং CO। ভাই আমরা কি মনে রাখবো? দেখো আমরা যে কথাটা রাইট now মনে রাখবো এটা হচ্ছে কোটি টাকা একদম। তা হচ্ছে কি যে মেটা নির্দেশক তারাই হবে যারা হচ্ছে দ্বিবন্ধন, দ্বিবন্ধন অর্থাৎ হচ্ছে ডাবল বন্ড, রাইট, দ্বিবন্ধন ও ত্রিবন্ধন, যাদের দ্বিবন্ধন ও ত্রিবন্ধন থাকবে, যাদের দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকবে তারা হবে হচ্ছে মেটা নির্দেশক। আর হচ্ছে আমাদের অর্থোপ্যারা কারা হবে? যাদের হচ্ছে একক বন্ধন থাকবে, অর্থোপ্যারা। তাহলে অর্থোপ্যারা কারা হবে? যাদের একক বন্ধন থাকবে, যাদের হচ্ছে একক বন্ধন থাকবে। তাহলে একক বন্ধন যাদের থাকবে তাদেরকে আমরা বলতেছি হচ্ছে অর্থোপ্যারা। আর মেটা আমরা কাদের বলতেছি? যাদের দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন থাকবে তাদেরকে আমরা বলতেছি হচ্ছে মেটা। অর্থাৎ দ্বিবন্ধন আর ত্রিবন্ধন মানে আমরা তো জানি যে অসম্পৃক্ত, অর্থাৎ অসম্পৃক্ত হাইড্রোকার্বন, অসম্পৃক্ত হাইড্রোকার্বন আর হচ্ছে সম্পৃক্ত। যেহেতু অ্যারোমেটিকের কথা এখানে আসতেছি, আমরা ওই অসম্পৃক্ত সম্পৃক্ততে যাব না, আমরা শুধু মনে রাখবো যে দ্বিবন্ধন অর্থাৎ ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড থাকলে হবে আমাদের মেটা নির্দেশক। মেটা মানে কি আমরা একটু রিক্যাপ করি, আমরা কিন্তু একটু আগেই লিখে ফেলছিলাম যে মেটা মানে হচ্ছে আমাদের বলয় নিষ্ক্রিয়কারী মূলক, আর অর্থ প্যারা মানে হচ্ছে আমাদের বলয় সক্রিয়কারী মূলক। তাহলে আমরা যদি এটা মনে রাখি হয়ে যাবে। এখন আমরা এখানে ভেঙে ভেঙে দেখবো যে ভাই আসলে আমরা যে কথাগুলো বললাম সেগুলো আসলে ঠিক কিনা, কারণ আমাদের তো মনে রাখতে হবে। আমরা শুধু এই দুইটা কথা মনে রাখবো, বাকি যে ব্যাপারগুলো আছে এগুলো হচ্ছে আমরা ভেঙে ভেঙে করব। অর্থাৎ আমার যে এমসিকিউ যদি আসে, চারটা এমসিকিউ আসবে, এমসিকিউতে চারটা অপশন থাকবে। আমরা যদি এটাতে আসি, চারটা অপশন আমরা হচ্ছে দেখবো যে একক বন্ধন কোথায় আছে, দ্বিবন্ধন কোথায় আছে, ত্রিবন্ধন কোথায় আছে, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। এখন আসি যে আমরা হচ্ছে এখানে ভাঙবো। যদি ভাঙতে যাই, প্রথমে আসি যে দেখো যে এখানে NH2, যদি আমি ধরি যে NH2 ভাইয়া, NH2, আমরা কি জানি যে নাইট্রোজেনের যোজন হচ্ছে 3 এবং 5 হয়, এখানে 3 আছে কেমনে ভাইয়া? দেখো যে নাইট্রোজেন, এইগুলো গাঠনিক আকারটা আমাদের শিখতে হবে। দেখো যে নাইট্রোজেন একটা হাত কিন্তু ফাঁকা, তাহলে আর কয়টা হাত আছে? দুইটা। হ্যাঁ দেখো দুইটা হাইড্রোজেন আছে, that means এখানে একটা হাইড্রোজেন বা এরকম করে একটা হাইড্রোজেন থাকবে। তাহলে দেখো তো প্রত্যেকটার সাথে কত করে কয়টা করে আছে, একক বন্ধন করে আছে। তাহলে NH2টা আমাদের কি হবে? NH2টা অবশ্যই তোমার কি হবে যে অর্থোপ্যারা হয়। তারপর যদি আমরা দেখি এদিকে, যে আমরা বলি যে এখানে দেওয়া আছে OCH3, অবশ্যই এখানে দেওয়া আছে। তা তুমি দেখো এটা যদি ভাঙো OCH3, that means alkane, alkyl থেকেই তো অ্যালকেনটা, মানে অ্যালকেন থেকেই তো অ্যালকাইলটা আসছে, তাই না? আমরা যদি এখানে কার্বন দেখি, কার্বনের যোজনী কত? কার্বনের যোজনী হচ্ছে 4, কার্বনের যোজনী 4। এখানে আমাদের একক বন্ধন আছে একটা, আর হাইড্রোজেন আছে তিনটা। হাইড্রোজেন যদি তিনটা আমরা দিই, হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে কিন্তু কার্বনের হাত ফিল আপ হয়ে গেছে, অর্থাৎ চারটাই আমাদের কিন্তু একক বন্ধনে আবদ্ধ। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এটা হবে অর্থো প্যারা। এবার যদি আমরা মেটা কিছু কিছু মেটাতে আমরা দেখি, তাহলে মেটাতে আমরা বুঝতে পারবো। যেমন হচ্ছে যদি আমরা এই জায়গাতে আসি, প্রথমে আছে NO2, বা NO2 তে আমরা কিভাবে কাজ করব? দেখো তুমি NO2 লেখা আছে, এটা তুমি ভাঙবা কেমন করে? প্রথমে আসি যে নাইট্রোজেনে আমরা কি বলছি, নাইট্রোজেনের যোজনী হচ্ছে 3, তাহলে একটা হাত আছে, তাহলে তিনটা হাত হবে, আর দুইটা হাত, এই যে দুইটা হাত অক্সিজেন, এভাবে হবে না আর কিভাবে হবে? আমরা যদি অক্সিজেনের কথা বলি তাহলে দুইটা হাত তো কমপ্লিট হলো, আর কি হয়ে যাচ্ছে না। তাহলে আমরা এই জায়গাতে আসলে হচ্ছে আমাদের যে ভাঙনের ব্যাপারটা আছে, যদি ভাঙনের কথাটাতে আসি, যেমন আরও কিছু ভাঙন আছে, আমরা যদি বলি যেমন হচ্ছে COOH, অনেকে এগুলো জানে, অনেকে আবার এগুলো জানে না। যেমন CHO, এগুলো ভাঙন কেমন হবে? তা প্রথমত হচ্ছে এই ভাঙনগুলো যদি জানো তাহলে এগুলো সবগুলো ভাঙন তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। যেমন প্রথম ভাঙনটা কীরকম ভাইয়া? প্রথম ভাঙনের কথা যদি আমরা আসি যে COOH, এটা ভাঙন কেমন হবে? মাথায় রাখবে এগুলো কার্বনিল মূলক থাকে, আমরা জানি C double bond O এবং এটা যদি থাকে তাহলে আমরা জানি এটাকে কার্বনিল মূলক বলা হয়। দেখো OH, তাহলে এটা হচ্ছে আমাদের কার্বক্সিলিক অ্যাসিড, এভাবে ভাঙে। তারপর CHO কেমনে ভাঙে ভাইয়া? CH কেমনে ভাঙে? ডাবল বন্ড O এবং হচ্ছে H, এটা হচ্ছে CHO এর ভাঙন। তা কথা হচ্ছে তোমাকে যদি এখানে বলা হয়, যেহেতু আমরা অর্গানিক কেমিস্ট্রি পড়তেছি, দেখো বেসিকটা হচ্ছে এরকম যে তুমি যদি বেসিকটা ভালো করে পড়ো তাহলে দেখবা যে তোমার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। যেমন আমরা যদি মৌলের পর্যাবৃত্ত ধর্মে আমাদের হচ্ছে হাইব্রিডাইজেশন আছে, সংকরায়ন আছে, তোমাকে আমরা সংকরায়ন দুইভাবে পড়ি, একটা হচ্ছে যে জৈব যৌগের ক্ষেত্রে আর একটা হচ্ছে অজৈব যৌগের ক্ষেত্রে। আমরা অজৈব যৌগের ক্ষেত্রে আমাদের সূত্র একটা দেওয়া আছে, আর জৈব যৌগের ক্ষেত্রে কিন্তু কোনো সূত্র দেওয়া নাই। তখন কিন্তু আমরা বলি যে একক বন্ধন থাকলে হবে sp3, দ্বিবন্ধন থাকলে হবে বলবো sp2, আর ত্রিবন্ধন থাকলে বলবো sp3, sp। এখন আসি যে এগুলোর ক্ষেত্রে দেখো, এগুলো যদি তুমি ভাঙতে না পারো তাহলে কিন্তু বলতে পারবা না যে আসলে এখানে কি রকম সংকরায়ন আছে। তা আমরা যদি ভাঙতে পারি তাহলে কিন্তু আমরা বলতে পারবো। দেখো এখানেও দ্বিবন্ধন আছে, এখানেও দ্বিবন্ধন আছে। তো এই দ্বিবন্ধনগুলো দিয়ে কি হবে ভাইয়া? দ্বিবন্ধন থাকলে আমরা জানি হচ্ছে মেটা হবে, দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন যদি থাকে তাহলে মেটা হবে। এখানে আমরা যদি সায়ানাইড আসি, এটা মোছাই দিয়ে দেখাই, সায়ানাইড।
সায়ানাইড, এটাকে অনেকে বলে, এটা পরীক্ষায় আসে, এটা হচ্ছে 2021 সালে আসছিল। এটাকে বলে, আমি ভুল করছিলাম অবশ্য যে এটা সায়ানাইড, আমরা বলছিল যে নিচের কোণে নাইট্রোমূলক বলা হয়, এটাকে নাইট্রোমূলক বলা হয়। তাহলে হচ্ছে আমরা মনে রাখবো বাণিজ্যিক নামগুলো হচ্ছে আমরা মনে রাখবো, এবং সক্রিয়তা সিরিজে যেটা আছে, ছক আছে আপনাদের বইয়ে, অবশ্যই ওটা ভালো করে পড়বেন। তো সিএন সায়ানাইড আছে, এই সায়ানাইডটা ভাই আমরা কিভাবে কাজ করব? সায়ানাইডটাতে দেখো আমাদের প্রথম যে কাজটা থাকবে তা হচ্ছে যে ভাঙবো আমরা কিভাবে। দেখো সায়ানাইড কার্বন আছে, কার্বনের হাত কয়টা ভাইয়া? চারটা, কার্বনের যোজনী 4, তাহলে একটা হাত তার ফাঁকা, তাহলে আর হাত কয়টা থাকতেছে? তিনটা। আমরা জানি নাইট্রোজেনের যোজনী হচ্ছে 3, তাহলে হবে কি নাইট্রোজেনের সাথে হচ্ছে ত্রিবন্ধনে হচ্ছে আবদ্ধ থাকবে। তাহলে সায়ানাইড ভাঙলে কিন্তু এরকম হয় ভাইয়া। তাহলে এটা যদি ভাঙে, আমি যদি বলি যে সায়ানাইডের সংকরায়ন কি, তুমি বলবা যে ভাইয়া এসপি, এসপি বলবা। কারণ এসপি কেন বলবা? কারণ এটা ত্রিবন্ধনে আবদ্ধ আছে। আর কথা হচ্ছে যে যেহেতু ত্রিবন্ধনে আছে, এটা হচ্ছে আমাদের বেনজিন বলয় সক্রিয়কারী হবে না নিষ্ক্রিয়কারী হবে? অবশ্যই হচ্ছে নিষ্ক্রিয়কারী হবে, কারণ এটা হবে মেটা নির্দেশক। সো আমরা দেখো যে প্রশ্ন আমাদের বিভিন্নভাবে আসতে পারে, কিন্তু বেসিক কিন্তু আমাদের একটা। সো আমরা এগুলো সুন্দরভাবে করতে পারবো। আমরা হচ্ছে নাইট্রোমূলকটা হচ্ছে দেখতেছিলাম যে দেখো যে নাইট্রোমূলকের এই যে নাইট্রোমূলক এখানে আছে, SO3H আছে, সায়ানাইড আছে, COOH আছে, CHO আছে, CO আছে, এই যে এটাকে বলা হয় CO carbonyl মূলক। তাহলে কার্বনিল মূলক থেকে শুরু করে বাকি যেগুলো আছে আমরা এগুলো বুঝতে পারবো। তবে হ্যাঁ, এখানে একটা ব্যতিক্রম আছে, সবাই হয়তো বা ভিডিওটা স্কিপ কেউ করবা না, এই জায়গাটা হচ্ছে সবাই হচ্ছে দেখবা। তা হচ্ছে যে আমরা পড়লাম সবকিছু ঠিক, যে সবাই সব স্টুডেন্ট যে জায়গাতে ভুল করবে, কারণ আমরা কি বললাম আরেকবার বলি, আমরা বলছি যে অর্থোপ্যারা মানে হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী আর বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী হচ্ছে মেটা নির্দেশক। কিন্তু এখানে যে ঝামেলাটা লাগবে তা হচ্ছে এই যে দেখো, এই যে হ্যালোজেন অর্থাৎ ক্লোরিনটা বিশেষ করে, এবং হ্যালোজেনগুলো মনে রাখলেও মনে রাখতে পারবা, তা হচ্ছে কি যে এখানে যে অর্থোপ্যারার মধ্যে যে হ্যালোজেন আছে এগুলা কিন্তু বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী, এগুলো হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। এটা কিন্তু ব্যতিক্রম, এটা সবাই ভুল করবে। সো আপনার যদি বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী আসে, আপনি এই যে ব্যতিক্রমটা মনে রাখবেন যে হচ্ছে ক্লোরিন, বিশেষ করে বেশিরভাগ ক্লোরিনে দেখা যায়, তবে হ্যালোজেনগুলোকেও আসে। আমরা তাহলে মনে রাখবো কি হ্যালোজেন, ক্লোরিন অথবা হচ্ছে হ্যালোজেন যদি থাকে তাহলে সেগুলো কি হবে আমাদের বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী হবে, কিন্তু এগুলো অর্থোপ্যারা। তাহলে আমরা মনে রাখবো বা লিখে নিব কি, আপনারা যারা ক্লাসটা করতেছেন তারা হচ্ছে লিখে নেবেন এই কথাটা, যে নোট বা ব্যতিক্রম দিয়ে আপনারা হচ্ছে লিখে নেবেন। তা হচ্ছে যে ক্লোরিন বা হ্যালোজেন অর্থোপ্যারা নির্দেশক হওয়া সত্ত্বেও তারা কিন্তু বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। এইটা পরীক্ষায় বেশি আসে। তা ঠিক আছে, I think আপনারা সবাই সুন্দরভাবে বুঝে গেছেন। আমরা আবার বলবো যে অর্থোপ্যারা নির্দেশক এবং বেনজিন বলয় সক্রিয়কারী এবং নিষ্ক্রিয়কারী মূলক বাংলাদেশের যে কোনো পরীক্ষা, অর্থাৎ এইচএসসি থেকে শুরু করে একদম বাংলাদেশের প্রত্যেকটা অ্যাডমিশনে মেটার নিচের কোনটি মেটা নির্দেশক, নিচের কোনটি বেনজিন বলয় সক্রিয়কারী নিষ্ক্রিয়কারী, এই প্রশ্নগুলো চলে আসে। সো আমরা এরপর দু একটা প্রবলেম দেখে আমরা শেষ করবো ইনশাল্লাহ।
এবার হচ্ছে আমরা একটা প্রবলেম দেখব, যে একটা প্রবলেমের মধ্যে আমরা সবগুলো প্রবলেম হচ্ছে খুঁজবো। যারা হচ্ছে এমসিকিউ, আমরা অনেকেই হচ্ছে দেখি আমাদের স্টুডেন্টরা হচ্ছে জিজ্ঞাসা করে যে ভাইয়া হচ্ছে আমরা কিভাবে হচ্ছে বইয়ের মাত্র হচ্ছে 100-200 এমসিকিউ সলভ করে এটা 1000-এর মতো এমসিকিউতে সলভের মতো নিয়ে যাব। তা আমরা হচ্ছে বলি যে সবসময় এমসিকিউ করবা কিভাবে, নিজের অ্যাপ্রোচটাকে ঠিক রাখতে হবে। অ্যাপ্রোচটা হবে এরকম, আমরা যে এমসিকিউটা করতেছি আমরা করি কি যে ভাইয়া কোনটি অর্থোপ্যারা নির্দেশক অ্যান্সার করে দিয়ে শেষ করে দিই। আমাদের মানে আমরা মনে হয় দৌড়ের ওপর আছি, কিন্তু দেখা যায় যে অ্যাডমিশনে যে একদম চুপ করে লেগে বসে থাকে। এর কারণটা হচ্ছে কি, তুমি যখন একটা এমসিকিউ সলভ করবা বইয়ের, তখন তুমি দেখবে যে বাকি যে চারটা অপশন আছে তোমার রাইট অ্যান্সার হবে একটা, বাকি তো তিনটা অপশন আছে। সেই তিনটা আসলে কি কি কেন ইউজ করা হলো, অবশ্যই তো এমনি এমনি ইউজ করা হবে না। তা তিনটার মানে যদি তুমি বের করতে পারো তাহলে কিন্তু তুমি দেখবা তোমার একসাথে একটা এমসিকিউ পাঁচটা এমসিকিউর মতো কাজ করবে। তাহলে আমরা এবার দেখবো কিভাবে ভাইয়া, দেখো ভালো করে যে আমাদের বলছে যে নিচের কোনটি অর্থ প্যারা নির্দেশক। তো এই কথাটা কিন্তু আর এভাবে বলতে পারতো, আমরা জানি অর্থ প্যারা, অর্থ প্যারা মানে কি, আমরা বলছি ভাইয়া কি একক বন্ধন থাকবে, কি থাকবে, একক বন্ধন থাকবে, একক বন্ধন থাকবে। তারপর আমরা কি জানি অর্থোপ্যারার আরেকটা নাম কি, অর্থোপ্যারার আরেকটা নাম হচ্ছে যে বেনজিন বলয় সক্রিয়কারী, বেনজিন বলয় সক্রিয়কারী। তাহলে এই কোশ্চেনটা এভাবেও কিন্তু আসতে পারতো যে নিচের কোনটি হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী হচ্ছে মূলক, বা এখানে যেহেতু অর্থোপ্যারা নির্দেশক বলছে তাহলে আমি যখনই দেখবো যে অর্থোপ্যারা নির্দেশক আমাকে বলতেছে তাহলে আমার কিন্তু এই জিনিসগুলো হচ্ছে আমার মাথায় ডিরেক্ট আসা লাগবে। দেন হচ্ছে আমরা এবার কাজ করব। তাহলে কি বলছে ভাইয়া, ভাইয়া কি বলছে যে অর্থোপ্যারা নির্দেশক যদি হয় তাহলে কি হবে বলতো, একক বন্ধন থাকবে। তা আমরা দেখি যে একক বন্ধন কোনগুলোর মধ্যে আছে। আমরা দেন হচ্ছে যে শুধু অ্যান্সারটা না, বাকি যেগুলো আছে সেগুলো আমরা দেখবো যে তারা কিরকম। প্রথমে আসি NH2 লেখা আছে, NH2 আমরা যদি NH2-র কথাতে আসি যে NH2-তে কি আছে, আমরা বলছিলাম যে নাইট্রোজেন, নাইট্রোজেনটাকে যদি আমি ভাঙি নাইট্রোজেনের যোজনী কিন্তু 3, that means একটা হাত তার তিনটা হাত হবে, একটা হাত তার ফাঁকা আছে, বাকি দুইটা হাত হচ্ছে হাইড্রোজেনের সাথে যুক্ত থাকবে, একটা হাইড্রোজেন এখানে একটা হাইড্রোজেন, তাহলে এটা হচ্ছে একক বন্ধন, আমাদের অ্যান্সার হওয়া উচিত এটা। তারপর হচ্ছে NO2 আছে, NO2-র মধ্যে আমরা একটু আগেই দেখলাম যে NO2-র মধ্যে হচ্ছে কি আছে, আমাদের দ্বিবন্ধন আছে, দ্বিবন্ধন যারা যুক্ত আছে, তাহলে এটা কি হবে, এটা হবে আমাদের মেটা নির্দেশক, এটা হবে মেটা নির্দেশক। তারপর হচ্ছে SO3H আছে, SO3H এ কি হবে, SO3H এ আমরা জানি সালফার এখানে আছে, দেন হচ্ছে হবে কিরকম করে যে double bond oxygen, double bond oxygen, then হচ্ছে একটা হচ্ছে সিঙ্গেল, অর্থাৎ এখানে যদি আমরা আসি যে ও এবং হচ্ছে এইচ, এরকম করে ডাবল বন্ড যেহেতু থাকে, সো এটাও কি হবে, মেটা নির্দেশক হবে, এটা হচ্ছে মেটা নির্দেশক হবে। আর আমরা বলছিলাম এটা হচ্ছে মেটা হয়ে যাবে। কিভাবে হবে, আমরা জানি COOH কে ভাঙলে কীরকম হয়, আমরা জানি কার্বনিল মূলক C double bond O দেন হচ্ছে OH, এটা হয়। তো দেখা যাচ্ছে যে আমাদের একটা হচ্ছে আমাদের কি অর্থোপ্যারা আর বাকিগুলো হচ্ছে মেটা নির্দেশক দিছে। তাহলে এগুলো হচ্ছে আমরা বুঝবো। যদি আমাদের প্রশ্নটা উল্টা আসতো যে নিচের কোনটি হচ্ছে মেটা নির্দেশক, তাহলে এই যে এই তিনটার মধ্যে আমাদের অ্যান্সারগুলো আসতো। তারপর প্রশ্ন এভাবে বলতে পারতো যে নিচের কোনটি হচ্ছে বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী, তখন কিন্তু আমাদের মেটা নির্দেশকগুলো দাগাইতে হইতো। তারপর এখানে আমরা বললাম অর্থোপ্যারা, অর্থোপ্যারা না বলে আমাদের বেনজিন বলয় সক্রিয়কারীও বলতে পারতো। তাহলে ব্যাপারটা হচ্ছে যে আপনাদের যে এমসিকিউ আপনারা যারা প্রিপারেশন নিচ্ছেন, বিশেষ করে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে বাংলাদেশের যত ভার্সিটি আছে, মেডিকেল হোক, সে বুয়েট ইঞ্জিনিয়ারিং, যতগুলো ইঞ্জিনিয়ারিং আছে, অর্থাৎ রুয়েট, কুয়েট, চুয়েট যতগুলো থাকবে, আপনি যখন হচ্ছে এমসিকিউ সলভ করবেন, আমরা আসলে বুঝি না অনেকে যে আসলে এমসিকিউ সলভ করা উচিত কিভাবে। আমরা যখন হচ্ছে ম্যাথের করব, অবশ্যই ম্যাথে হচ্ছে আমাদের ওই অপশনটা নাই, তখন আমরা কি করব, অপশন টেস্ট করব। যখন হচ্ছে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এই জায়গাগুলো দেখব, তখন অবশ্যই আমার একটার পাশাপাশি হচ্ছে বাকি যে তিনটা অপশন থাকবে, সে তিনটা প্রশ্ন হচ্ছে আমরা অ্যানালাইসিস করব। যদি অ্যানালাইসিস করতে পারি, দেখা যাবে যে একটা এমসিকিউ, আমার কিন্তু এখানে একটা এমসিকিউ সলভ হয়নি। আপনি দেখেন আমি অর্থোপ্যারার বুঝছি, আমি হচ্ছে বেনজিন বলয় সক্রিয়কারী বুঝছি, দুইটা হয়ে গেছে, আমি মেটাও বুঝতে পারছি, তিনটা হয়ে গেছে, চারটা হচ্ছে আপনার কি বেনজিন বলয় নিষ্ক্রিয়কারী। আপনার কিন্তু একটা জায়গায় চারটা কোশ্চেন আপনার কিন্তু সলভ হয়ে গেছে। সো ইনশাল্লাহ আমরা এভাবেই হচ্ছে আমাদের অর্গানিক কেমিস্ট্রির যে শর্ট সিরিজটা আছে এভাবে হচ্ছে রান আপ করবো। তাই ইনশাল্লাহ আপনাদের সাথে সামনে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।